হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কোনো রেসিপি নয়, আজকে আরও একটি সবজি সংরক্ষণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে শেয়ার করব হচ্ছে শিমের বিচি এবং মটরশুঁটি। বাজার থেকে আপনারা দেখতেই পেয়েছেন আমি বেশ অনেক ধরনের সবজি কিনে নিয়ে এসেছিলাম। পুরোপুরি দুই হাজার টাকার সবজি কিনে নিয়ে এসেছি। তারপর আমি আস্তে আস্তে ভিডিওগুলো তৈরি করেছি। আর এই সকল ভিডিওগুলো কিন্তু একদিনে শেয়ার করা সম্ভব হবে না, সেজন্য আমি আস্তে আস্তে করে প্রতিদিন শেয়ার করছি। আশা করছি আপনাদের কোনো না কোনো কাজে আসবে। তো প্রথমে আমি শিমের বিচি এবং মটরশুঁটিগুলো বেছে নিয়েছি, আমি এবং আমার হেল্পিং হ্যান্ড দুজন মিলে। তারপর এগুলোকে ধুয়ে বাছাবাছি করে পানি ঝরে নিয়েছি। আর এখন আমি এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আমি খাবার সোডা এবং চিনি দিয়ে এবং ফুটন্ত গরম পানিতে মটরশুঁটিগুলো প্রথম দিয়ে দিচ্ছি, তারপরে শিমের বিচি দিয়ে সিদ্ধ করব। তো খুব বেশি সময় সিদ্ধ করার প্রয়োজন নেই। মটরশুঁটিগুলো প্রথম দেওয়ার পরে কিন্তু ডুবে গিয়েছে। তারপরে কিছুক্ষণ পরে আপনারা অপেক্ষা করবেন যে মটরশুঁটিগুলো উপরে ভেসে আসা পর্যন্ত। এটা খুব বেশি সময় লাগবে না, হয়তো দেড় থেকে দুই মিনিট সময় লাগবে। মটরশুঁটিগুলো উপরে চলে আসলে তারপরেই আপনারা এভাবে একটা স্ট্রেনারের সাহায্যে মটরশুঁটিগুলো পানি থেকে তুলে নেবেন। তবে তুলে নেবার পরে অবশ্যই কিন্তু ঠান্ডা পানিতে রাখতে হবে। আমি যেহেতু ভিডিওগুলো একদম ভরপুর শীতের সময় করেছি, ঠিক তখন কিন্তু ঠান্ডা পানি, একদম বরফের পানি দেওয়ার প্রয়োজন হয়নি। নর্মাল টেপের পানিতে আমি এই মটরশুঁটি বা শিমের বিচিগুলো উঠিয়ে তারপর রেখেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক দেড় মিনিট থেকে দুই মিনিটের মাথায় কিন্তু মটরশুঁটিগুলো উপরে চলে এসেছে। এবারে এগুলো আমি তুলে সরাসরি ঠান্ডা পানিতে নিব, অর্থাৎ টেপের যে পানিটা সেই পানিটা আমি বলে নিয়ে নিয়েছি, সে বলে আমি প্রথমে দিয়ে নিব। তারপর টেপের পানিটা জোরে ছেড়ে তারপরে আমি ঠান্ডা করে নিব। তো এভাবে আমি শিমের বিচিগুলোও কিন্তু প্রসেসিং করে নিব। আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওর সাথে জুড়ে থাকুন। এবারে এই মটরশুঁটি এবং শিমের বিচির কিছু গুণাগুণ এবং অপকারিতার কথা বলে নিব। মটরশুঁটি শীতকালের একটি পরিচিত সবজি, তবে বর্তমানে বারো মাসই মটরশুঁটি পাওয়া যায় বাজারে। শীতকালে যেহেতু একটু দাম কম, তাই আমরা চাইলে কিন্তু এই সবজিগুলো বাজার থেকে কিনে একটু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারি। মটরশুঁটি ভাপানো শেষ দেখতেই পেয়েছেন। আমি এবার শিমের বিচিগুলো ভাপিয়ে নিচ্ছি। ওই একই পদ্ধতিতে আমি বেকিং সোডা আর হচ্ছে চিনি দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এই মটরশুঁটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতকালে আমাদের সকলের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা খানিকটা কমে যায়। ছোট হোক বড় হোক সকলেরই কিন্তু স্কিনের প্রবলেম দেখা দেয় এবং স্কিনটা শুষ্ক হয়ে যায় বা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের কমে যায়। এটি সুগার নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, হৃদযন্ত্র ভালো রাখে, ওজন কমাতেও সাহায্য করে এবং হাড় ভালো রাখে। তবে এর কিছু অপকারিতাও আছে, যেমন উচ্চ ইউরিক অ্যাসিডের সমস্যায় সবুজ মটরশুঁটি খাওয়া একদমই উচিত নয়, কারণ মটরশুঁটি protein, amino acid, vitamin D এবং ফাইবার সমৃদ্ধ। এই মটরশুঁটি পুষ্টি উপাদান হাড় মজবুত করে, কিন্তু বেশি করে মটরশুঁটি খেলে শরীরের ইউরিক অ্যাসিড বেড়ে যায়। যাদের শরীরে ব্যথা আছে বা জয়েন্টের ব্যথা আছে সেগুলোকে বাড়িয়ে দেয়। এতে পরে আর্থ্রাইটিস বা গাউট বা গেটে বাত হতে পারে। এ তো দেখতেই পাচ্ছেন শিমের বিচি আর হচ্ছে মটরশুঁটি দুটোই আমার ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ঠান্ডা পানিতে উঠিয়ে নিয়েছি। আর এবারে আমি এগুলোকে একটু ঠান্ডা পানির সিঙ্কে জমিয়ে রেখে তারপর ধুয়ে নিচ্ছি। আর এবারে বলি, কাঁচা শিমের বিচিতে যেরকম উপকার রয়েছে তেমনি শুকনো শিমের বিচিতেও কিন্তু অনেক উপকার রয়েছে। এই বিচিতে বিভিন্ন ধরনের ভিটামিন এবং আয়রন থাকায় এটি দেহের জন্য খুবই স্বাস্থ্যকর এবং কার্যকরী। এটি যেমন ওজন কমাতে সাহায্য করে তেমনি বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সাহায্য করে। এটি দেহের শক্তি যোগায় এবং ক্রনিক রোগ উপশমে খুবই ফলপ্রসূ। তবে এর কিছু অপকারিতাও আছে। অ্যালার্জির সমস্যা কারো কারো ক্ষেত্রে শিমের বিচিতে বেড়ে যায়। যেমন যাদের সবসময় অ্যালার্জির একটা রোগ থেকে থাকে তাদের কিন্তু শরীরে অ্যালার্জি বেড়ে যেতে পারে, যেমন চুলকানি, ত্বকের র্যাশ বা পেটে ব্যথা। অনেক সময় ইউরিক অ্যাসিডের বৃদ্ধির আশঙ্কা থাকে। যাদের গাউট বা ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তাদের শিমের বিচি সীমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ এটি ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। তো আমি এই দুটো আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম, যাদের শরীরে ব্যথা আছে বা বাতের সমস্যা আছে বা অ্যালার্জির সমস্যা আছে, এই সবজিগুলো খেলে অর্থাৎ এই বিচিগুলো খেলে আমাদের কিন্তু রিয়েকশান হতে পারে। তো যাদের এই সমস্যাগুলো আছে তারা চেষ্টা করব আমরা এগুলো অ্যাভয়েড করে চলার জন্য। আর যাদের সমস্যা নেই তারা এগুলো খেতেই পারি আর সারা বছরের জন্য ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারি, যেহেতু এখন এগুলো দাম কম আছে। দেখতেই পেয়েছেন আমার সবজিগুলো ভাপানো এবং ধোয়া শেষ। এবারে আমি পানি ঝরতে দিয়েছিলাম একটি স্ট্রেনারে। পানি ঝরে যাবার পর আমি একটি সুতি কাপড় বিছিয়ে আমার ডাইনিং টেবিলের উপরে সবগুলো বিচি এবং মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দিয়েছি। আর উপর থেকে কিন্তু আমি আমার যে ফ্যানটা সে ফ্যানটা ছেড়ে দিয়েছি। বেশ অনেক সময় ধরে আমি এই বাতাসে এই পানিগুলো শুকিয়ে নিয়েছি, যাতে করে ডিপ ফ্রিজে রাখার পর বিচিগুলো একটার গায়ের সাথে একটা লেগে না থাকে। আমার যখনই একটু প্রয়োজন হবে আমি অল্প একটু করে নামিয়ে ব্যবহার করে সাথে সাথে প্যাকেটগুলো তুলে রাখতে পারি। তবে এই মটরশুঁটি এবং শিমের বিচি সচরাচর খাওয়া হয় না। মটরশুঁটিটা সাধারণত ফ্রাইড রাইস, চাইনিজ সবজি, নুডলস, পাস্তা এই জাতীয় খাবারে তৈরি করে থাকি। আর শিমের বিচিগুলো সাধারণত আমরা মাংস দিয়ে খেয়ে থাকি। যদি ফ্রোজেন শিমের বিচি থাকে তাহলে আমরা চেষ্টা করি যে একটু একটু করে মাংসতে দিয়ে খাওয়ার জন্য। এটা কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে অসাধারণ লাগে। যখন শিমের বিচি দিয়ে মাংস রান্না করবেন, গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস, তখন সেই ঝোলটা দিয়ে কিন্তু রুটি পরোটা খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা খেয়ে দেখবেন। আমি তো আমার বাসায় এভাবেই তৈরি করে থাকি আর খাবারগুলো এভাবেই মেনটেন করে থাকি। তো আমি সবগুলো সবজি এবার কিন্তু জিপলক ব্যাগে সংগ্রহ করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। আমার আগের ভিডিওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন, অনেক ধরনের সবজি সংরক্ষণ পদ্ধতি আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আপনারা আশা করি সেগুলো দেখে নেবেন আর কিভাবে আমি সংরক্ষণ করেছি সেগুলো দেখে আপনাদের কিছুটা আইডিয়া হলেও হতে পারে। এবারে আমি শিমের বিচিগুলোকে জিপলক ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আমি তো বলেছি আমার একটা বড় ফ্রিজ, সেই ডাবল ডোরের বড় ফ্রিজটাতে কিন্তু ডিপ অর্ধেক সাইডে আর অর্ধেক সাইডে কিন্তু নর্মাল পোর্শন। তো ডিপ ফ্রিজের জায়গা আমার কম, যার কারণে আমি সমস্ত সবজিগুলোকে জিপলক ব্যাগে সংগ্রহ করেছি। যাদের বাসায় আলাদা ডিপ ফ্রিজের ব্যবস্থা আছে তারা চাইলে কিন্তু আমার থেকে অনেক বেশি পরিমাণের সবজি সংগ্রহ করতে পারেন। তো আমি অল্প করে সবজি সংরক্ষণ করেছি। পাশে কিন্তু আমার দুটো ড্রয়ার অনলি খালি রেখেছি মাছ মাংস ফ্রোজেন করার জন্য। তো এবারে খুব বেশি মাছ মাংস ফ্রোজেন করা যাবে না, এই সবজিগুলো আস্তে আস্তে খরচ হয়ে যাবার পর আমি মাছ মাংস আবার বেশি করে ফ্রোজেন করতে পারবো। তো এরপরে আপনারা আমার কাছ থেকে আর কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরও ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমি আমার ভিডিওগুলো তৈরি করে থাকি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।